Hindu সনাতন ধর্মে ভাদ্র মাসের শেষ দিনে পালন করা হয় বিশ্বকর্মা পুজো। তাকে যন্ত্রপাতি, প্রকৌশলী ও কারিগরি পৃষ্ঠপোষক দেবতা হিসাবে বিবেচনা করা হয়। ছোট বড় কলকারখানা, অফিস, দোকান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যেসব জায়গায় যন্ত্রপাতি থাকে সেই সব জায়গায় বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। বন্ধুরা, আমরা এই ভিডিওতে জেনে নেব 2025 সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে এবং বিশ্বকর্মা পুজোর শুভ মুহূর্ত এবং বিশ্বকর্মা পুজোয় কী কী উপকরণ লাগে এবং বিশ্বকর্মা পুজো কিভাবে বাড়িতে পালন করবেন।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে বিশ্বকর্মা পুজো পড়েছে ইংরেজির 17ই সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 31শে ভাদ্র 1432 সাল, বুধবার। সূর্যোদয়ের পর থেকে দুপুর 12টা বেজে 15 মিনিট পর্যন্ত। বাড়িতে বিশ্বকর্মা পুজো করলে যেখানে ঠাকুর বসাবেন সেখানে প্রথমে পরিষ্কার করতে হবে। পরে বিশ্বকর্মার ছবি বা মূর্তি বসাতে পারেন। এরপর বিশ্বকর্মার মূর্তি বা ছবিকে মালা ফুল দিয়ে সাজাতে পারেন। আজকাল সাজানোর জন্য বাজারে অনেক কিছু পাওয়া যায়। এরপর একটি ঘটে জল দিতে হবে। এরপর দূর্বা, ফুল, মিষ্টি, প্রদীপ, ধূপকাঠি প্রভৃতি লাগবে। এরপর বিশ্বকর্মা পুজোয় ফল, মিষ্টি ইচ্ছা মতো দিতে পারেন। ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। এরপর ভগবান বিশ্বকর্মার মন্ত্র পাঠ করতে হবে। বিশ্বকর্মা পুজোর শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 17ই সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 31শে ভাদ্র 1432 সাল, বুধবার সকাল 6টা বেজে 5 মিনিট থেকে দুপুর 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বিশ্বকর্মা পুজো করে নিতে পারেন। বিশ্বকর্মা দেবের পুজোর উপকরণ হলো সিঁদুর, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, আমের পল্লব, ঘট একটা, আতপ চাল, পুষ্প, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা। এছাড়া বিশ্বকর্মা দেবের কাছে ছবি হোক বা মূর্তি হোক, তার কাছে একটা ঘুড়ি দিতে পারেন।
যদি পারেন বিশ্বকর্মা দেবের কাছে ভোগ, খিচুড়ি, নিরামিষ তরকারি, মিষ্টি, লাড্ডু নিজেদের সাধ্যমতো নৈবেদ্য দিতে পারেন। এরপর বিশ্বকর্মা দেবের পুজো হয়ে গেলে বাড়ির সকলে মিলে প্রসাদ গ্রহণ করবেন। বিশ্বকর্মা পুজোর দিন ভুলেও হাতিয়ার ব্যবহার করবেন না, কারণ বিশ্বকর্মাকে দেবতাদের কারিগর হিসেবে বিবেচনা করা হয়। যদি পারেন বিশ্বকর্মা পুজোর দিন মাছ, মাংস, আমিষ খাবার থেকে বিরত থাকুন। এরপরে বিশ্বকর্মা পুজোর মন্ত্র পাঠ করতে হবে। দেব শিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ্য স্তম্ভং সর্বাভীষ্ট প্রদায়ক। জয় বিশ্বকর্মা বাবার জয়, এই বলে ভিডিওটা শেষ করলাম।